বিস্ময়কর এই পৃথিবীতে নেই কোনো রহস্যের শেষ। আর যদি সেটা হয় অ্যামাজনের জঙ্গল, তাহলে রহস্য যেন রূপকথাকেও হার মানায়। america র গভীর জঙ্গলে এমন একটি গাছ রয়েছে যে নিজে নিজে হাঁটে। শুনতে অবাক লাগলেও এটি সত্য। লাটিন america র গভীর জঙ্গলে এমন একটি গাছ আছে যে নিজে নিজে স্থান পরিবর্তন করতে পারে। আশ্চর্য এই গাছটি walking palm tree নামে পরিচিত, যেটা সোক্রোটো অ্যাকোরিয়া নামেও পরিচিত। সাধারণ গাছ স্থির অবস্থায় থাকলেও এটি তাদের থেকে ভিন্ন স্বভাবের। সময়ের সঙ্গে তাল মিলিয়ে এটি প্রতি বছর প্রায় 20 মিটার স্থান পরিবর্তন করতে পারে। গাছের শিকড় মাটিতে প্রবেশ করে না, মাটির উপর ঝুলন্ত অবস্থায় থাকে। ঝাড়ুর মতো দেখতে এই শিকড় বছরে প্রায় 20 মিটার স্থান পরিবর্তন করে। গাছটি যখনই বুঝতে পারে আশেপাশের পরিবেশ তার জন্য বিপজ্জনক, তখনই নিজেকে সরিয়ে নেয়। সরিয়ে নেওয়ার জন্য গাছটি নতুন শিকড়ের ব্যবহার করে থাকে। গাছের বেঁচে থাকার জন্য সূর্যালোক অত্যন্ত গুরুত্বপূর্ণ। america র গভীর জঙ্গলে গাছ অনেক লম্বা হওয়ায় নিচ পর্যন্ত সূর্যালোক পৌঁছায় না। সূর্যালোকের উপস্থিতির জন্য গাছটি স্থান পরিবর্তন করে থাকে। যেদিকে সূর্যের আলো যায় সেদিকেই গাছটি চলতে থাকে। গাছটি ধীর গতিতে স্থান পরিবর্তন করায় সেটি খালি চোখে বোঝা একেবারেই সম্ভব নয়, কিন্তু কিছু বছর পর লক্ষ্য করলে স্পষ্ট বোঝা যায় গাছটি স্থান পরিবর্তন করেছে। বিষয়টি জাদু বা অবিশ্বাস্য মনে হলেও একেবারেই সত্য। বিস্ময়কর এই পৃথিবীতে কতই না অবিশ্বাস্য অলৌকিক ঘটনা লুকিয়ে আছে, যেগুলো ক্যামেরা বা মানুষের চোখে ধরা না পড়লে হয়তো সুপ্ত অবস্থায় থেকে যেত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং কমেন্ট করবেন। আর এরকম আরও অনেক অজানা অসংখ্য নতুন নতুন তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।